আজকে তোমাদের কাছে আমি একটি সাবেকি রান্না নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ। যে কোনো উপোস বা পুজোর সময় বা নিরামিষ দিনে তোমরা তৈরি করে ফেলতে পারো চাল ফুলকপি। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের কাছে তৈরি করে দেখাবো চাল ফুলকপি। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ আর বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এছাড়া বাড়িতে যখন কোনো গেস্ট বা অতিথি অভ্যাগত আসবে তখন তোমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারো। চলো করে দেখানো যাক। দেখো বন্ধুরা, চাল ফুলকপি করবার জন্য আমি একটা নিয়ে নিয়েছি ফুলকপি, আর ফুলকপিটা আমি একটু বড় সাইজ করে কেটে নেব। দেখো আমি কীরমভাবে কেটেছি দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ বড় বড় টুকরো করে কিন্তু কাটতে হবে। এর সাথে নিয়ে নিয়েছি দুটো মতো আলু, আর এখানে আলুগুলোও কিন্তু একটু বড় সাইজ করে কেটে নেব। এর সাথে যেটা মেন উপকরণ সেটা হচ্ছে চাল ফুলকপি যেহেতু, তাই এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এখানে এক বাটি মতো, ছোট এক বাটি। এখানে বলে রাখি বন্ধুরা, গোবিন্দভোগ চালটা নেওয়ারই চেষ্টা করবে, আতপ চালের জায়গায় গোবিন্দভোগ চালটা নিলে গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসে। রান্নাটা অবশ্যই সাদা তেলে করতে হবে। প্রথমে অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রাখলাম। অবশ্যই কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করবার চেষ্টা করবে, এতে তাড়াতাড়ি ভালো করে সিদ্ধও হয়ে যায় আর খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে যায়। অবশ্যই কিন্তু খুব ভালো করে ভাজবে এই রেসিপিটা করবার সময়, তাহলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। ফুলকপিগুলো তুলে আলুগুলো দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রাখবো। আবারও চাপাটা খুলে নিয়ে আমি দেখো ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলিকেও তুলে রাখলাম। এবার আলুগুলোকে তুলে রেখে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আরও ঘি এক চামচ মতো। ঘিটা কিন্তু ফোড়নে এখানে দেবেই অবশ্যই, ভীষণ ভালো লাগবে ঘিয়ের গন্ধটা। আর ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এখানে মরিচ দিলাম কয়েকটা, আর গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দালচিনি। ফোড়নটা খুব সুন্দর যখন গন্ধ উঠে এলো, এই ফোড়নটার গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চালটা। চালটা কিন্তু ধুয়ে আমি একটু ভিজিয়েও রেখেছিলাম, এই দশ মিনিট মতো। হাতে সময় থাকলে রাখবে, না রাখলেও কিন্তু হয়। এবার একটু চালটা দিয়ে নাড়াচাড়া করে আদা ছেঁচা দিয়ে দিলাম এখানে দুই ইঞ্চি মতো। দুই ইঞ্চি আদা ছেঁচা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চালের সঙ্গে আদাটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেল। তখন দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেবে, বেশি নাড়াচাড়া করবার দরকার নেই। দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি, যেহেতু এর মধ্যেও কিন্তু মিশতে হবে আদাটাকে, আর এই আদার গন্ধটা কিন্তু এখানে ভীষণ ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এই সময় লোটু মাঝারি করে রাখবে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম ছোট এক গ্লাস মতো জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে বন্ধুরা। আর যতটা সবজি নেবে, সবজি যতটা পরিমাণ হবে তার যতটা ডুবে যায় সবজিটা সেরকম অনুসারে কিন্তু জলটা নিতে হবে। আর গরম জলটাই নেবে বন্ধুরা, এখানে কিন্তু ঠান্ডা জল নেবে না। জলটা দিয়ে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দু চামচ মতো নুন দিয়েছি। যতটা পরিমাণ থাকবে ততটা অনুসারে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। একদম সহজ সাধারণ রান্না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়। দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। বন্ধুরা এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য লঙ্কার গুঁড়োটা কমই দেবে। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি আমি দেড় চামচ মতো দিয়েছি, কারণ এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আমি প্রথমেই বললাম সেই কারণে। যদি তোমাদের মনে হয় চিনিটা কম দেবে সেক্ষেত্রে নাও দিতে পারো বা কমিয়েও দিতে পারো, তবে কিন্তু একটু দিতেই হবে, না হলে কিন্তু এই স্বাদটা একদমই ভালো হবে না। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট বাদে আমি কিন্তু ফিরে এলাম। বেশিক্ষণ বাদে নয়, পাঁচ মিনিট বাদে, কারণ আমি চেক করে নেবো যে চালটা সিদ্ধ হয়েছে কিনা। তা বন্ধুরা একটু চালটা কিন্তু এখানে সেদ্ধ হবে, আমি সেটা দেখে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি আবারও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে চাপা দিয়ে রাখলাম। দিয়ে আবার এই তিন চার মিনিট বাদে আমি কিন্তু ফিরে এলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একটু জোর দিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে কিন্তু চেক করে নিচ্ছি চাল আর আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি তো আগেই সেদ্ধ হয়েছিল। এটা একটু কিন্তু মাখা মাখা অথচ ঝরঝরে হবে, এত সুন্দর খেতে হয় বন্ধুরা যে কি বলবো। এবার আমি দিয়ে দিলাম কিশমিশ। এখানে বন্ধুরা বলে রাখি, তোমরা কাজু থাকলে কাজুও দিতে পারো, আমার কাছে সেদিন ছিল না তাই জন্য আমি কিশমিশটা দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি আর গরম মশলা কিন্তু বন্ধুরা নিরামিষ এই রান্নাটায় দিতেই হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বন্ধ করে দিয়েছি। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবারে আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কারণ একটু মেখে খেতে ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে, বা এমনি শুধুও কিন্তু এই রেসিপিটা খেতে পারো, অনেকটা পোলাওয়ের মতো লাগবে। আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটা তো অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। তৈরি করে ফেললাম চাল ফুলকপি। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, হাই পয়েন্ট করো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।